আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ইউটিউব প্ল্যাটফর্মে লং টাইম ধরে কাজ করছেন কিন্তু কোনোভাবে চ্যানেলকে গ্রো করাতে পারছেন না, মানে চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কোনোভাবে কমপ্লিট হচ্ছে না, অথবা শর্ট ভিডিওর ক্ষেত্রে 1000 সাবস্ক্রাইবার এমনকি 10 মিলিয়ন ভিউজ লাস্ট 3 মান্থের মধ্যে আপনি কোনোভাবে কমপ্লিট করতে পারছেন না। দেখুন, আপনার ভিডিওগুলো যদি সঠিক অডিয়েন্সের কাছে না পৌঁছয়, সেক্ষেত্রে আপনি যতদিন ধরে কাজ করেন না কেন, 5 বছর হোক বা 10 বছর হোক, আপনি ইউটিউব প্ল্যাটফর্মে সফলতা পাবেন না। সেই জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি তিনটা পেইড সার্ভিস নিয়ে হাজির হয়েছি। এই তিনটা পেইড সার্ভিসের মাধ্যমে আপনারা আপনাদের চ্যানেলকে গ্রো করাতে পারবেন। তো বন্ধুরা, অলরেডি অনেকে কিন্তু আমার এই সার্ভিসটা কিন্তু গ্রহণ করেছে। এই সার্ভিসটা নিয়ে কিন্তু অনেকেই চ্যানেল কিন্তু গ্রো করেছে এবং তাদের চ্যানেলের সঠিকভাবে অপটিমাইজ করা হয়েছে, তাদের চ্যানেলের ভাইরাল কিওয়ার্ডগুলোকে বসানো হয়েছে, তাদের চ্যানেলটাকে সুন্দরভাবে সব সেটিংস চালু করে দেওয়া হয়েছে, যাতে করে তাদের চ্যানেলটা সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছয়। যেমন ধরুন, আপনি পিপল অ্যান্ড ব্লগস নিয়ে কাজ করেন, এখন আপনার ভিডিওগুলোকে যারা ট্যাগ ভিডিও পছন্দ করে তাদের সামনে পাঠানো হলো, সেক্ষেত্রে তারা নাও দেখতে পারে, তারা ক্লিক না করাটা কিন্তু স্বাভাবিক। সেজন্য সঠিক অডিয়েন্সের কাছে যদি আপনার ভিডিওগুলোকে আপনি পাঠাতে না পারেন, সেক্ষেত্রে আপনার ভিডিওতে ক্লিক করলেও তারা কয়েক সেকেন্ড দেখে কিন্তু বের হয়ে চলে আসবে। এক্ষেত্রে আপনার কিন্তু অডিয়েন্স রিটেনশন কিন্তু কমে যাচ্ছে। তো বন্ধুরা, সেজন্য সঠিক অডিয়েন্সের কাছে পাঠাতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু তারা সম্পূর্ণ দেখবে, আপনার ভিডিওর মধ্যে ক্লিক করলেও কিন্তু ভালো একটা ওয়াচ টাইম কিন্তু পাওয়া যাবে। তো আমরা এই ভুলটাই করি, আমরা কি করি, সঠিক অডিয়েন্সের কাছে পাঠাতে পারি না। আপনারা একটু চেক করলে বুঝতে পারবেন, আপনাদের ভিডিওগুলো যেসব ভিডিওর নিচে সাজেস্ট করে ইউটিউব, দেখবেন যে অন্য ক্যাটাগরির ভিডিও। এটা কেন হয়? কারণ আপনাদের ভিডিওগুলো কিন্তু সঠিক মানুষের কাছে কিন্তু পাঠানো হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ আপনি সঠিক কিওয়ার্ডগুলো দিয়ে ইউটিউব অ্যালগোরিদমকে আপনি বোঝাতে পারেননি যে আপনার ক্যাটাগরি কোনটা, মানে আপনার ভিডিওগুলোকে কোন ক্যাটাগরি মানুষের কাছে পাঠানো দরকার, এটা কিন্তু আপনি বোঝাতে পারেননি বা আপনি বোঝাতে ব্যর্থ হয়েছেন, যার কারণে ভুল অডিয়েন্সের কাছে কিন্তু সাজেস্ট করছে আপনার কন্টেন্টগুলোকে। তো ভুল অডিয়েন্সের কাছে যখন আপনার কন্টেন্টগুলো সাজেস্ট হবে, তখন কিন্তু আপনার অডিয়েন্স রিটেনশন ড্রপ হওয়াটা কিন্তু স্বাভাবিক হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, নাম্বার 1 যে পেড সার্ভিসটা নিয়ে হাজির হয়েছে সেটা হচ্ছে যে মাত্র 100 টাকা দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটাকে আপনি চেক করাতে পারবেন। তো 100 টাকা দিয়ে চ্যানেল চেক করালে আপনি কি কি সুবিধা পাবেন সেটা কিন্তু আমি বলছি। তো বন্ধুরা, 100 টাকা দিয়ে চ্যানেল চেক করালে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা এটা কিন্তু আপনাকে বলে দেওয়া হবে, আপনার চ্যানেলে কোথাও কোনো ভুল আছে কিনা সেটা একদম ভিডিও আকার আপনাকে পাঠানো হবে, কোনো ভুল আছে কিনা আপনার চ্যানেলে যে আপনি লং টাইম ধরে কাজ করছেন, আসলে আপনার ভুলটা কোথায়, কেন ভিউজ আসছে না, কেন সাবস্ক্রাইবার ইনক্রিজ হচ্ছে না, আপনার থাম্বনেল, ব্যানার, লোগো, তারপর হচ্ছে ডেসক্রিপশন বক্স, এবং কি আপনার প্রত্যেকটা ভিডিওকে পর্যালোচনা করে আপনাকে জানানো হবে যে আপনার কন্টেন্টগুলো ঠিক আছে কিনা, কিভাবে বানালে আপনার কন্টেন্টগুলো আরো বেশি অডিয়েন্সের কাছে পৌঁছবে, আপনি দ্রুত সফলতা পাবেন। আপনার ভিডিওগুলোকে প্লে করে করে চালানো হবে যাতে করে আপনি অল্প সময়ের মধ্যে ইউটিউব প্ল্যাটফর্মে সফলতা পান, ঠিক আছে? তো 100 টাকা দিয়ে আপনারা এই সার্ভিসটা পাবেন এবং আপনার চ্যানেলে কোথায় ভুল আছে সেটা আপনাকে ধরিয়ে দেওয়া হবে, সে অনুযায়ী আপনি যদি কাজ করেন আপনি 100% ইউটিউব প্ল্যাটফর্ম আপনি সফলতা পাবেন, এতে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, 100 টাকা দিয়ে পেড সার্ভিসটা যারা নেবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্স আমি একটা Whatsapp নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, মেসেজ করবেন, প্রথমে প্রথমে কল করবেন না, ঠিক আছে? আপনি আমাকে বলবেন যে আপনি পেড সার্ভিস কোনটা নিতে চাচ্ছেন। আপনি চ্যানেল চেক করা হলে তারপর আমি আপনাকে একটা বিকাশ নাম্বার দিব, সেই নাম্বারে আপনি পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর আপনার চ্যানেলের লিঙ্কটা আমাকে পাঠাবেন। লিঙ্কটা পাঠানোর পর আমি আপনাকে চ্যানেলটাকে চেক করে একদম স্ক্রিন রেকর্ড ভিডিও আকারে আপনাকে আমি পাঠাবো, ঠিক আছে? দেখুন, আমরা 2 ঘন্টা, 1 ঘন্টা বা 3 ঘন্টা ধরে অনেক সময় লাইভে থাকি। তো এত লং টাইম ধরে লাইভে থাকার সময় প্রায় 6 থেকে 7 হাজারের মতো কমেন্ট চলে আসে চ্যানেল চেক করার জন্য। তো এত অল্প সময়ের মধ্যে এতগুলো চ্যানেলকে চেক করা কিন্তু একার পক্ষে কিন্তু সম্ভব হয় না। সেজন্য এই পেড সার্ভিসটা নিয়ে হাজির হয়েছি যাতে করে কিছু মানুষকে যাতে সেবা দেওয়া সম্ভব হয়। ওকে, নাম্বার 2 যে পেড সার্ভিসের কথা বলবো সেটা আরো গুরুত্বপূর্ণ বন্ধুরা, সেটা হচ্ছে 1530 টাকার একটা পেড সার্ভিস। এই সার্ভিসটার মধ্যে কি কি আছে বন্ধুরা? চ্যানেল কিওয়ার্ডের মধ্যে 500টা ক্যারেক্টার থাকে। এই 500টা ক্যারেক্টারের মধ্যে আমাদের চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী আমাদের কিন্তু ভাইরাল কিওয়ার্ডগুলোকে রিসার্চ করে বসাতে হয়। এই জায়গায় আপনারা অনেকেই ভুল করেন, আপনারা ইউটিউব অ্যালগরিদমকে বোঝাতে পারেন না যে আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরির মানুষের কাছে পাঠানো দরকার। এই ভুলটা আপনারা করেন। তো চ্যানেল ক্যাটাগরির কিওয়ার্ড সেকশনের মধ্যে 500টা ক্যারেক্টার থাকে, এখানে ভাইরাল কিওয়ার্ডগুলোকে রিসার্চ করে বসাতে হবে। সেই কাজটা আমি করে দিব, একদম রিসার্চ ওয়ার্ক করে ভাইরাল কিওয়ার্ডগুলোকে আপনার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী আমি রিসার্চ করে আপনার চ্যানেল ক্যাটাগরির মধ্যে বসাবো, কিওয়ার্ড সেকশনের মধ্যে বসিয়ে দিব। এক্ষেত্রে সঠিক অডিয়েন্সের কাছে আপনার চ্যানেলটা আস্তে আস্তে যাবে, আপনার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করবে, ঠিক আছে? তারপর আপনার চ্যানেলের সব সেটিংসগুলোকে ঠিকঠাক করে দেওয়া হবে, আপনার চ্যানেলের যে ডেসক্রিপশন বক্স আছে সেটাকে এসইও করে দেওয়া হবে, ডেসক্রিপশন বক্সের মধ্যে ভাইরাল কিওয়ার্ড সংযোজন করে দেওয়া হবে এবং ডেসক্রিপশন বক্সের মধ্যে ভাইরাল কিছু হ্যাশট্যাগ বসিয়ে দেওয়া হবে চ্যানেল ক্যাটাগরি অনুযায়ী, ঠিক আছে? যাতে করে সঠিক অডিয়েন্সের কাছে আপনার চ্যানেলটা পৌঁছে যায়, ইউটিউব অ্যালগরিদম যাতে বুঝতে পারে যে এই চ্যানেলটার ক্যাটাগরি কি, এই চ্যানেলটা কোন ক্যাটাগরি মানুষের কাছে পাঠানো দরকার, ঠিক আছে? এই সার্ভিসটা হচ্ছে 1530 টাকা। এই সার্ভিসের মধ্যে আপনারা ব্যানার আর লোগো ফ্রিতে পাবেন। এই সার্ভিসটা যদি আপনি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার Whatsapp নাম্বারটা দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? Whatsapp এ মেসেজ করবেন যে আপনি এই সার্ভিসটা নিতে চাচ্ছেন। এক্ষেত্রে চ্যানেল ম্যানেজার দিতে হবে আমাকে, 1 থেকে 2 দিনের মধ্যে কাজটা কমপ্লিট হবে। 3 নাম্বার যে পেড সার্ভিসটা নিয়ে হাজির হয়েছি সেটা আরো গুরুত্বপূর্ণ বন্ধুরা। আপনারা অনেকেই কিন্তু ব্লগ ভিডিও নিয়ে কাজ করেন, কুকিং ভিডিও নিয়ে কাজ করেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার যারা ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে যারা কাজ করেন, একসাথে 6 থেকে 7টা সিন আপনি দেখা যাচ্ছে একটা থাম্বনেলের মধ্যে নিয়ে আসলেন। এখন 5টা অথবা 6টা ছবিকে একসাথে জোড়া দিতে গেলে মানুষ কিন্তু বুঝে যায় যে আপনি অনেকগুলো ছবিকে একসাথে করে জোড়া দিয়ে দিয়েছেন, ঠিক আছে? এক্ষেত্রে মানে আপনার থাম্বনেলে যে একটা প্রফেশনাল লুক আসার কথা, সেই লুকটা কিন্তু আসে না। প্রফেশনাল লুকটা না আসার কারণে কিন্তু মানুষ কিন্তু আপনার থাম্বনেলে ক্লিক করে না। আপনার কন্টেন্টটা কিন্তু অনেক ভালো, কন্টেন্ট ভালো হওয়া সত্ত্বেও শুধুমাত্র আপনার থাম্বনেলের কারণে কিন্তু আপনার কন্টেন্টগুলো কিন্তু রিচ পাচ্ছে না, মানে সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছচ্ছে না, মানুষ ক্লিক করছে না। সেজন্য থাম্বনেল কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো আমি আপনাদেরকে কিছু সিক্রেট ট্রিক্স শিখিয়ে দিব, অর্থাৎ মোবাইলের মাধ্যমে সঠিকভাবে ব্লগ ভিডিও থাম্বনেল এবং আপনারা এই যে কুকিং ভিডিও থাম্বনেল, অনেকগুলো থাম্বনেলকে একসাথ করার পরও যাতে মানুষ বুঝতে না পারে যে আপনি অনেকগুলো থাম্বনেলকে এক করেছেন, জাস্ট একটা সফটনেস যাতে একটা ভাব আসে। তারপর নিউজ ভিডিও থাম্বনেল, অনেকগুলো ছবিকে আপনি একসাথে করবেন কিন্তু মানুষ বুঝতে পারবে না, একদম প্রফেশনাল মনে হবে, মনে হবে যে এখানে একটা ছবি। এরকম থাম্বনেল এডিটিং মোবাইলের মাধ্যমে যে কোনো থাম্বনেল আপনি বানাতে পারবেন। আপনাকে একদম লাইভ ক্লাসে শেখানো হবে, Whatsapp এ স্ক্রিন শেয়ার করে লাইভ ক্লাসে একা শেখানো হবে আপনাকে মাত্র 500 টাকা। এই সার্ভিসটার ফি হচ্ছে মাত্র 500 টাকা। আপনি যদি এই সার্ভিসটা নিতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এই সার্ভিসটা নিতে চাইলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, একদম হাতে কলমে শেখানো হবে যে আপনার মোবাইলের মাধ্যমে প্রফেশনাল থাম্বনেল বানানো। তো আপনারা এই তিনটা সার্ভিসের মধ্যে তিনটা সার্ভিসও নিতে পারেন, অথবা আপনি যেটা পছন্দ সেটা নিতে পারেন, অথবা প্রথমত আপনার চ্যানেলটাকে আপনি চেক করাতে পারেন আমার মাধ্যমে চ্যানেলটার মধ্যে কোনো প্রবলেম আছে কিনা, আমি আপনার প্রবলেমটাকে ধরিয়ে দিলাম, ঠিক আছে। তারপর পরবর্তীতে যদি আপনার অন্য কোনো সার্ভিস লাগে সেটা আমি আপনাকে বলে দিব যে আপনার চ্যানেলে কোনো সমস্যা থাকে। আশা করছি আপনার উপকার হবে, কারণ আপনি লং টাইম ধরে ইউটিউবে কাজ করবেন, দেখা যাচ্ছে 2 বছর 3 বছর ধরে কাজ করবেন, হয়তো আপনি নিজেও জানেন না যে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা, আদৌ মনিটাইজেশন হবে কিনা। তো আপনি যদি নিজেও না জানেন যে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে না, কিন্তু আপনি কাজ করে যাচ্ছেন, আপনার এই সময়টা কিন্তু নষ্ট হবে, আপনার টোটাল ইনভেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেজন্য আপনি যদি আমার মাধ্যমে যদি আপনি জানতে পারেন, আমাকে দিয়ে চেক করাতে পারেন, সেক্ষেত্রে আপনার পক্ষে সহজ হবে এবং আপনার পক্ষে খুবই ইম্পর্টেন্ট কিন্তু বিষয়টা যে আসলে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা, আপনি যে ধরনের কন্টেন্টগুলো তৈরি করছেন সেই কন্টেন্টগুলো আদৌ অ্যাডভার্টাইজার ফ্রেন্ডলি কন্টেন্ট কিনা, এটা আপনি যদি আগে থেকে বুঝতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাইমটা সেভ হবে, এমনকি আপনার ইনভেস্ট যেটা করেছেন সেটা কিন্তু সেভ হলো। তো আশা করছি আপনারা এই সুযোগটাকে অবশ্যই গ্র্যাব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।